কিছু বক্তব্য ছিল সেটা শোনার জন্য।
সেটা কি মানে আমরা জানতে পারি, মানে অভিযোগের পয়েন্টসগুলো কি তার?
না, আমরা শুনেছি নানা রকম। দেখুন, এইগুলো তো আমাদের কাছে কনফিডেন্সিয়ালি দিয়েছে, তা সেগুলো ভিত্তিতে যদি আমরা কি কোনো সিদ্ধান্ত নিই তখনই আপনারা জানতে পারবেন। হয়তো আমরা সিদ্ধান্ত নিলাম না, সেটা আর আমরা বাদ বলছি।
সেটা আজকে নিশ্চয়ই জানাবেন না, সিদ্ধান্ত হলে।
না, আজকে সিদ্ধান্ত নেব যে নিতে নিতে হয়তো কালকে জেনে যেতে পারেন, কাল পরশু।
ইলেকশন যেটা সবারই মানে এখন একটাই প্রশ্ন, কীরকম পার্টিকুলার ডেট না হলেও সময়টা কীরকম সময় হতে পারে, মানে কি মেয়েতে পদ্ধতিটা কি, যে এখন আপনার রিনিউ করার একটা সময় দিয়েছেন আপনি 15 দিন, তারপরে রিনিউ হবে,
তা রিনিউ হোক, তারপর আমরা প্রিলিমিনারি ভোটার লিস্ট পাই, তারপরে আবার মেম্বারদের সুযোগ দিতে হবে যে তারা এসে বলুক যে তাদের কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, সেগুলো শুধরে দেবে, আমরা সেই মতো ঠিক করে ফাইনাল ভোটার লিস্ট বার করব।
লিস্ট টানানো হবে, কোনো প্রবলেম আছে কিনা, আপত্তি আছে কিনা। হ্যাঁ, এবার এটা হতে তো ধরুন এপ্রিল হয়ে গেল, তাহলে কি আমরা এক্সপেক্ট করতে পারি যে মেতে ভোট হতে পারে?
না না, একদম কোনো ব্যাপারে কোনো আশা করবেন না। একমাত্র একটা ব্যাপারেই আশা করতে পারেন যে মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হবে, আর বাদ বাকিটা ছেড়ে দেবেন।
জাস্টিস রায়, একটা কথা বলছি, 29শে July একটা আবেগের দিন মোহনবাগানীদের কাছে, নতুন কমিটি কি এক মাস সময় পাবে সেই দিনটাকে সেলিব্রেট করার জন্য?
সেটা তো আমি এই মুহূর্তে বলতে পারছি না। এটা এক মাসে ওদের সেটা নতুন কমিটি ঠিক করবে যে এক মাসে তারা পারবে কি না পারবে, যেরকম যতটা পারবে।
না মানে এটা মানে আমি বলছি যে 30শে জুনের মধ্যে কি ইলেকশন হতে পারে? অন্তত একটা মাস সময় কি তারা পাবে?
না, আপনি সেই মানে উনি যেটা জানতে চাইছেন
আমি অন্য দিক থেকে বলছি।
ঘুরিয়ে
সরাসরি আপনি সেটা ঘুরিয়ে জানতে চাইছেন, কিন্তু আমি তো বলছি একটাই কথা যে সেটা আমরা মানে হবে কি না হবে আমার এই মুহূর্তে সেটা আমার কিছু করার নেই। আমি দেখি কতটা সময় লাগে, কি পরিমাণ লাগে, এটা তো আমার কন্ট্রোলে নয়।
একটা শুধু জিজ্ঞেস করছি, এরপরে তো একটা প্রাথমিক ভোটার তালিকা তৈরি হবে 29শে এপ্রিলের পর, সেটা কত দিনের মধ্যে?
সেটা আমরা দেখিনি কত পরিমাণ।
আচ্ছা।
ধরুন এখন যদি দেখা যায় যে এই কদিনের মধ্যে মাত্র 10 জন রিনিউ করেছে, তাহলে কম সময় লাগবে। আর যদি দেখি এখন 5-6, 4-5 হাজার রিনিউ করেছে, তাহলে বেশি সময় লাগবে।
স্যার টোটাল মেম্বার কত? 10,000?
10,000 সামনে আমার এক্স্যাক্টলি মনে নেই,
না, এবারে যে প্রথম দফায় দেখলেন কত 5,000-এর মতো রিনিউ ছিল না?
ওরকম হবে একটা।
তো এটা কি আপনার জন্য খুব আশ্চর্য যে মোহনবাগান ক্লাবের 10,000 মেম্বার হয়তো 5,000 রিনিউ করেছে?
না, এই আমার মানে এটা আমার মানে সাবজেক্টের মধ্যে পড়ে না, আশ্চর্য হওয়া না হওয়া। আমি ভোটের চেয়ারম্যান হিসেবে ভোট করাতে এসেছি, যত মেম্বার ভোটার হবে তাদের দেবে, কিন্তু আমি সে নিয়ে আমার তো কোনো ব্যাপার নেই,
আপনি চান তো বেশি মেম্বার ভোট দিক না, কিন্তু একটা নির্বাচন হবে তাতে অর্ধেক মেম্বারই মানে রিনিউ করেনি, এটা খুব
সেটা আপনারা বলতে পারবেন, আমি এটা কী করে বলবো? আমাদের বোর্ডের তো সেটা ভাবার কোনো অবকাশই নেই।
ভোট তো ক্লাবেই হবে, মানে অন্য কোনো ইনডোর বা
এটা সব ডিপেন্ড করছে কীরকম হচ্ছে, মানে মেম্বারশিপ রিনিউ হচ্ছে তার উপর।
বেশি যদি মেম্বার রিনিউ হয় তাহলে তখন বড় জায়গা আরো ভাবা যেতে পারে, ডিপেন্ড করছে যে।
হ্যাঁ, এখন যদি ধরুন ক্লাব লনে হয় কম মেম্বার হলে আরেকটু বেশি মেম্বার হলে ইডেনের গার্ডেনে করবো, আর যদি আরও বেশি মেম্বার হয় তাহলে যুবভারতী চলে যাবে।
না, তা তো মুখে আসছে নেই।
আমি বলছি চূড়ান্ত ভোটার তালিকা যেদিন প্রকাশ হবে তারপরেই তো আপনি ভেন্যু এবং ডেটটা অ্যানাউন্স করবেন না?
চূড়ান্ত না, এইটে প্রাইমারি, এইটা প্রিলিমিনারি ভোটার লিস্ট হবে, তারপর এরা অভিযোগ হবে, তারপর ফাইনাল ভোটার লিস্ট হবে, ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, বেরোবার
হ্যাঁ,
আপত্তি
পর আপনার আমরা নমিনেট মানে মেম্বারদের কাছে এ করব, জানাবো যে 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 তোমরা নমিনেশন ফর্ম এখানে নাও, তারা
নমিনেশন।
একটু ডিস্টার্ব করছে। এটা কোন সময়টা বললেন?
নমিনি।
ওই যখন আপত্তি আসে নাকি মেম্বার মানে ভোটার তালিকার নাম, তারপরে
হ্যাঁ, তা নাহলে আপত্তি আসবে কী করে? আপত্তিটা আপনি কথাটা শুনুন, আপত্তিটা তখনই মানে আপত্তি কিসে আসবে, যে মেম্বার লিস্টে যে আমার নাম উঠেছে তাতে আমার ঠিকানা ভুল আছে, আমার নামের বানান ভুল আছে, বা আমার নামটা আমার রিনিউ করা আছে তাও আমার নামটা আসেনি, সেটাই আমার আপত্তি।
রিনিউ করছি নাম আসেনি,
তা যতক্ষণ না সেইটা আমরা পার হব ততক্ষণ আমরা ফাইনাল ভোটার লিস্ট করবো কী করে?
তারপরে নমিনেশন।
অবশ্যই যদি ভোটার লিস্ট হওয়ার আগে নমিনেশন করে দিই, সে দেখা গেল ভোটারই নয়, সে নমিনেশন নিয়ে চলে গেল।
না, এবার পদ্ধতিগতভাবে কোন সময়টা ঠিক হয় যে ডেট কবে হবে, এটা কি পদ্ধতিগতভাবে?
না, এরকম কোনো পদ্ধতি নেই।
আচ্ছা,
না না, আমি এক মিনিট বলছি যে এটা কি ওই যেরকম ভাবে বললেন না যে আপত্তি কারো আছে নাকি,
না, এইরকম ভোটের ডেটটা কবে হয় সেটা কোনো পদ্ধতি নেই।
মানে এখন আপনি করে দিতে পারেন মানে চাইলে।
হ্যাঁ, করে দিতে পারি, চাইলে করে দিতে পারি না, আমি চাইলে সব করতে পারি না। আমার চাওয়ার পেছনে একটা কারণ থাকা চাই, মানে গ্রহণযোগ্য কারণ। এমনি যে আমার খুশি মতো মনে হলো এটাই যথেষ্ট কারণ, সেটা হয় না।
না সেটা তাহলে এখন মানে মানুষ কিছু মনে করে না, এখন করা হচ্ছে না কেন, মানে যে মানে করা হচ্ছে না কেন যে ডেটটা যে এই সময় হতে পারে মোহনবাগান ইলেকশন,
না, মনে করার কি আছে? তো আমরা সেইভাবে বললাম গ্রহণযোগ্য কারণ খুঁজে পাচ্ছি না, তাই
এটা কিরকম সময়, এইটাই কোন সময় জানা যেতে পারে? আমি ডেট জানতে চাইছি না, মানে কোন পদ্ধতির পরে এটা জানা যেতে পারে যে সমস্ত ভোটার লিস্ট কমপ্লিট হওয়ার পর?
সেটা মানে স্টেজ বাই স্টেজ আছে, আপনি ঠিক যথাসময় জানতে পেরে যাবেন।
না বলছি স্টেপটা জানা যায়, মানে
কেন ব্যস্ত হচ্ছেন আপনি? এই খবরটা কাগজে দিয়ে দিলে আর কাগজ মানে যারা পাঠক তারা আর উৎসাহিত হবে না। রোজ আপনার কাগজ কিনবে এই কারণে, এই মোহনবাগানের মিটিং ছিল দেখি তো, টিভিটা খুলে দেখি তো ভোটের দিনটা কবে হচ্ছে।
চাইছেন
না, একদমই না, রহস্য কি? আমি রহস্য বজায় রেখে কী করবো বলুন?
না, একটা জিনিস জানতে চাইছি স্যার, যে ব্যাপারটা হচ্ছে যে লাস্ট ডেট অফ নমিনেশন হলো, স্ক্রুটনি হলো, তারপর উইথড্রল, উইথড্রল থেকে ভোটের দিনের মধ্যে ফারাকটা কত দিনের?
না, ওটা আপনাকে এই মুহূর্তে একদমই বলতে পারবো না।
এটা
এটা ডিপেন্ড করছে অনেক মানে if but ইত্যাদির ওপর, যদি কিন্তু এইসবের উপর।
না, এটা কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে আর্টিকেল অফ মেমোরেন্ডামে বা ক্লাবের রুল বুকে নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে 15 দিন।
এইগুলো না না, আমার নজরে আসেনি, ওনারা বলতে পারবেন।
আচ্ছা।
আছে কি?
সৃঞ্জয় ঘোষের অভিযোগ জানার দরকার নেই, মানে কটা বিষয়ে অভিযোগ জানিয়েছেন, মানে পয়েন্ট হতে পারে,
অসংখ্য।
মানে এটা কি নিয়ে নির্বাচন পদ্ধতি?
এই তো আপনি যে এক্ষুনি বললেন আপনি বিষয়টা জানতে চান না, কটা বিষয়, আমি বললাম তো অসংখ্য বিষয়।
না মানে নির্বাচন প্রক্রিয়া তো শুরুই হলো না, মানে আর কি।